আমরা আমাদের আন্দোলনের যে কর্মসূচিগুলো, এগুলো কিন্তু আমরা দেই নাই, এগুলো মানুষ দিছে। এই মুভমেন্টটা নেতা ঘোষণা দিছে, তারপরে কর্মীরা আসছে, তারপরে আন্দোলন দিছে, ব্যাপারটা এমন না। কিছু শব্দ যদি আপনি ইলিমিনেট করে দেন যে তুমি পাঁচ মিনিট কথা বলবা, এই পাঁচ মিনিটের মধ্যে তুমি এই এই ফ্রেজগুলো তুমি ব্যবহার করতে পারবে না। পঁচাত্তর, একাত্তর, চেতনা, এই শব্দগুলো তুমি বাদ দিয়ে তুমি পাঁচ মিনিট কথা বলবা। এই প্রোপানগুলো এতদিন রাজনীতি করছে, আপনি চান কিনা এমন মানে একটা প্রজন্ম আসুক, এখন পাইপলাইনে যারা আছে, যে যাদেরকে আপনারা দেখছেন বা লাস্ট চার পাঁচ মাস অলমোস্ট তিন মাস ধরে অ্যাসেস করছি, মানে আপনারা চান কিনা যে তারা রাজনীতিতে আসুক, যে যারা কোনো ছকে বাঁধা, যারা মানুষকে রিড করতে পারে। নর্মালি হচ্ছে কি, আমরা দেখেছি যে বার্ধক্যের শৃঙ্খলায় আবদ্ধ যে একটা প্রজন্ম যারা আমাদেরকে নেতৃত্ব দিয়েছে। আপনি লাস্ট একটা জিনিস দেখবেন, যখন জামাতকে নিষিদ্ধ করা হয়, এর আগের দিন তেরো দলীয় বা চোদ্দ দলীয়, চোদ্দ দলীয় না, চোদ্দ দলীয় যারা নেতা, তাদের একটা টিভিতে আসছিল যে ওবায়দুল কাদের দাঁড়াইছে, দিলীপ বড়ুয়া দাঁড়াইছে, আর কারা কারা যেন দাঁড়াইছে। আপনি ওই ফ্রেমটা দেখেন, তারপর হাসানুল্লাহ কিনু, মানে ওই ছবিটা দেখেন, এখানে আট দশ জন বারো তেরো জন রাজনীতিবিদ ছিল, ওইটা বাংলাদেশ ছিল, ওই ফ্রেমটা বাংলাদেশ ছিল এতদিন পর্যন্ত। আর এখন এটা রিপ্লেস করতে যাচ্ছে আরিফ সোহেল, সার্জিস, নাহিদ, আসিফ, ওরা। আপনি চান কিনা, মানে আপনার কাছে এই প্রশ্ন যে আপনি চান কিনা এটা রিপ্লেসমেন্ট আসে, এটা আপনি সিদ্ধান্ত নেবেন। এবং আমরা আমাদের আন্দোলনের যে কর্মসূচিগুলো, এগুলো কিন্তু আমরা দেই নাই, এগুলো মানুষ দিছে। আমাদের কাজটা কি ছিল তখন? আমরা ইন্টারপ্রিটারের কাজ করছি। মানে এই যে সমন্বয় বলছেন না, আপনি দেখেন এই আন্দোলনের কিন্তু এটা আমি জানি না যে আপনারা যেভাবে পড়াশোনা করেন বা লেখালেখির সাথে যুক্ত আছেন, এটা আপনারা, এটা আপনাদেরও কাজ। এই আন্দোলনের যে, যেটা আমরা বলি যে একদম ইডিওসিনক্রেটিক কিছু ব্যাপার থাকে না, কিছু ক্যারেক্টারিস্টিক্স, ট্রেটস, মুভমেন্টের কিছু ট্রেটস থাকে যেটার কারণে একটা মুভমেন্ট একটা মুভমেন্ট থেকে আলাদা হয়। আমার কাছে মনে হয় এই মুভমেন্টটা নেতা ঘোষণা দিছে, তারপরে কর্মীরা আসছে, তারপরে আন্দোলন দিছে, ব্যাপারটা এমন না। কোন মানে যারা মানে যারা ফলোয়ার্স তারা কর্মসূচি শুরু করে দিছে, তারা ঘোষণা দিয়ে দিছে, নেতার কাছ থেকে জাস্ট একটা আমরা এটাকে ভাষাগত রূপান্তর করছি যে এই কর্মসূচিটার একটা ভাষা হইতে পারে। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা কর্মসূচি দিবেন রাজনৈতিক, হয়তো সেটাকে আপনারা চান কিনা যে আমরা আন্দোলনে যেভাবে ভাষাগত রূপান্তর করছি ঠিক এভাবে রাজনীতির ভাষাগত রূপান্তর আমরা করি, এটা আপনারা চান কিনা, এই সিদ্ধান্ত আপনারা নেবেন। তাই না আমরা হচ্ছে আমাদের জন্য কাজ করতে সুবিধা হবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।